শুভ সকাল বন্ধুগিলা, আশা করং তোমরা যা যেটে আছেন সবাই খুব ভালো আছেন। আমরাও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি ভালো আছি। এই দেখো অনিক ইনে দাদুন বাড়ি আসি অসুস্থ হয়ে গেছে, দেখছেন? আলসি হয়ে গেছে, ইনে বলে বাড়ি যাবে না। আর দাঁত গিলের পরিস্থিতি দেখো, এই দেখো, দাঁত দেখা তো, দাঁত দেখা, ভালো করে দেখা। এই যে দেখো দাঁত গিলা। তো ঘুম থেকে উঠিয়েই আমার চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মুখ টুক ধোয়া কমপ্লিট, এমনকি ভাতও খাওয়া শেষ, খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়ে গেছে। এলা হচ্ছে এই যে দেখো অনিকের পরিস্থিতি, অনিক এই যে বিছনা তুলি আছে, এলা বিছনা টিছনা কোনো কিছু তোলং নাই। আর বোন তো টিউশন পড়ে গেছে, মা রান্দা বাড়া ঠান্দা বাড়া হইলে খাওয়া দাওয়া খাবার দিলাম আর কি, খাইলং। অনিকের বাবাও খাইল, অনিকও খাইল, মুইও খাইলং, বাবাও খাইলে, সবার খাওয়া দাওয়া শেষ। তো এলা হচ্ছে মুই বিছনা গিলা গোছাম, তারপরে তোমার সাথে দেখা হবে। দেখো এই যে অনিক কি খাবা হচ্ছে, এটা ম্যাগি। মা রান্ধিলে ম্যাগি ডিম দিয়ে শুকনো শুকনো করি রানছে। বাড়িত তো মুই ঝোল ঝোল করি দেং ইনেক, আর এটা মা শুকনো শুকনো রানছে, তো সেই টেস্টি হয়েছে। দেখো ইনে খাবা হচ্ছে, আর আমরা খাইলং। তাকা এদিকে, ও দেখো, দেখো কি করে থুবা হচ্ছে, দেখো। কিরকম হয়েছে রে অনিক ম্যাগিটা?
অনেক টেস্টি।
দেখাই দে।
দারুণ।
কিরকম দারুণ?
সেই দারুণ।
তাই। এই দেখছেন, টেস্টি করি মস্তি সহকারে খাবা হচ্ছে নে। তো ঠিক আছে। আর বন্ধুগিলা, সাগাই বাড়ি আসি যে এত দেয়াত আলসি হয়ে গেছে, মানে কি আর কওয়া যায়। আর গাও ধং গাও ধং করিও মানে 10টা বাজি বোধহয় 11টা বাজি যাবা আছে, এলাং আর গাও ধং নাই, মানে শরীরটা চলিরে হচ্ছে না, এত আলসি লাগে হচ্ছে। কালকে তাও অল্প ভালো লাগছে, আজকে আরো মানে যত রোদ উঠি আছে তত মানে দেয়া আলসিটা বাড়ি হচ্ছে। শুভ সকাল বন্ধুগিলা, mathamotadamayanti ইউটিউব চ্যানেলে তোমার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে মুই দময়ন্তী চলে আসুম প্রতিদিনের মতো আজকে নতুন একখান ব্লগ নিয়ে। তো ব্লগখান দেখতে থাকো, সাথে থাকো, আশা করো ভালো লাগবে। তো বন্ধুগিলা, এই যে আমরা বাইর হয়ে গেলাম, এলা যামু হচ্ছে যে বরবা ঘরের হতে। আমার বাড়ি হচ্ছে যে এতে, যামু হচ্ছে বরবা ঘর বাড়ি, যে এই রাস্তাটা দিয়ে যাওয়া লাগে, এই যে বরবা এটা। ধান বাড়িত কি দেখি হচ্ছে বা? কি?
ভালো ঘটনা হয়েছে, এইখানে খাই দেখছে না বড়।
তোমার গিলা অতটা ইসে হয় নাই, ও অল্প স্বল্প লাল ধরছে আর কি।
আরো দেখি না, সার দুই বান্ডি সার না।
এই দেখো, এই রাস্তাটা দিয়ে যাই।
এলা মুই এখানে না
এটা দেখো লাবণী, আমরা আসছি দেখে ইনি স্কুল টিস্কুল যাওয়া বাদ দিয়ে দিছে। ইনার ভাই হচ্ছে স্কুল যায় না, সাইকেল নিয়ে আসছে আমার বাড়ি।
সাইকেল দেখছি।
হ্যাঁ।
তো আজকে এলা আছে বর্মা ঘরে বাড়িতে খাওয়া দাওয়া। বাড়ি যাবো। আর এই যে এলে নিচে যাচ্ছে ঝুড়ি বুন্দিয়া, আমার টাকা বেশি এর জন্য ঝুড়ি বুন্দিয়ে নিয়েছি। দুপুরে হচ্ছে বর্মা ঘটে বাড়ি, তারপরে ফির আরো দাদা ঘর খাওয়াবে বলে বৌদি কি কয় বিকেলে নাকি ফির কাকিমা ঘর খাওয়াবে সন্ধ্যা। এটা আমার এইখানে আগত এসেছিল নালার মতো, আর এলা দেখো ভাঙিয়ে একদম নদীর মতো হয় গেছে এবারে, বুঝছেন? এই যেখানে বাঁশের এসে দিয়ে পার হওয়া হয়। আর অনেক তো আগতে আসছে এতে, ওই জন্য পাতা উঠে বসে গেছে, দেখা যায় না। না না নাই নাই উঠে পাও নাই। অনেক ওই কৌশিক তোমার সাদা দালা বানাইম রইদত। ওই বৌদি, ওই যে বৌদি করে বাড়িতে পরে খাওয়াবে, তাই মুই একবারে নিয়ে যাচ্ছি, ওই জিনিসটা দিয়ে দাও বৌদি। উনিকে তো মজাই মজা, সে দৌড়ে দৌড়ে তেল পাড়ি করে বেড়ে যাচ্ছে। এই দেখো বর্মা ঘরে বাড়ি আসলাম, এই যে একটা মন্দির, প্রণাম করছো মন্দিরে, মন্দির আর একটা ঘর বানিয়ে যাচ্ছে।
সাতটা।
হয়
উঠে এখানে এখন মারি।
বাহ, কোন সময় যাচ্ছে? এই দেখো কতগুলো মাছ, শোনা তোল তোল দেখা, মুখ তো ভয় লাগে, দেখছিস? এই যে কতগুলো মাছ দেখো, এই যে সায়ন মারছে, সায়ন।
দেখ দেখ,
ওই যে বর্মা মারি যাচ্ছে মাছ, ভিডিও করে যাচ্ছে ওর মনে কায় কায়।
দেখবো দেখবো রে।
হ্যাঁ নামাম তুই দেখিবু নে, তুই এখন বাজে জালখানা কত ফেলাও আগত মুই সেলাত দেখা মেলায়।
না, আরে নামা দেখবো।
থো মরেছে মাছটা, থো থো জলক থো জলক।
এই যে এই ডিগিটাত মাছ মারি হচ্ছে।
উসরা
অতি অতি দাবানি
এই দেখো ক্যাঙ্করে মাছ মারি হচ্ছে।
সব ঝাড়িতে দিয়ে ঝাড়ি
এদের যদি রোদ পেলে কয় সেই মাছ বড় হলে কয় না, রোদ নাই দেন না।
হয়তো ঝাড়ি বেড়াচ্ছে মাছ।
ভাই বেরোতে দিয়ে পারলেন না।
হ্যাঁ, এত ঝাড়ি কাজ
এবার গোয়ালে উড়ি যায়।
রুটি নেই রে, পাই খাবে না আর হবে। খালি চাগুলো যখন খাবি আল্লাহ।
একটাও পড়ে নাই।
দেখবো।
ওলে না দেখালু।
এইখানে দেখো একটা।
নাই, আর একটা মাছও পড়ে নাই। এই যে এই কয়টাই সার, তাও বড় বড় ভালো কয়টাই পাচ্ছে দেখছেন, 10-12টার মতো পড়ছে বোধহয়।
ওই।
তুলিস না শোনা, থাক।
মুইও দেখেন।
এই যেটা, এই যে সায়নও খাবা আছে, এই যে আমরা খাবা আছে, এই যে কি কি রাঁধছে বড়মা, একটা মাছ ভাজা, লাবড়া, ডাইল, মাংস, দেখছেন?
দেখ।
ও বৌদিও খাবা আছে এতে।
থালি, থালি, থালি।
হ্যাঁ, থালা, থালা, ওই যে সায়ন খাবা আছে এই যেটা। দিলে পায়েস। এলাকা সব খাওয়া একবারে কমপ্লিট, খাওয়া একেবারে পরিষ্কার।
দেখো, দেখো।
এলা আসিল, লাস্টে আসিল পায়েস। এত কিছু খায়া বোধহয় আজকে পেটত বোধহয় বস্তা বান্ধা খাবে।
দেখো, দেখো।
আর এই যে ঝোল। আর ওই যে ওটা, ওই যে কৌশিক, কৌশিক খাবা আছে। ওটা বেশি করে দেখো।
দেখো, দেখো।
লজ্জা খায়। আর সায়নক দেখো, সায়ন কিছু না করে দেখে হচ্ছে।
থালি।
হ্যাঁ, মোর থালি কেন?
দেখো।
এই যে দেখো, আর একটা রাত্রিবেলা আর একটা কাকিমা ঘরে বাড়িত খাওয়া। এই যে কাকিমা রান্ধি আছে, এটা বৌদি রান্ধি আছে। ইমের বাড়িত এলা খাওয়া দাওয়া। আমরা বোধহয় তিন জায়গাত খায়া আজকে বস্তা বান্ধা হবে পেটে। যে এটা দিদি আছে খাওয়ার, এটা ভাস্তি, সবাই আছে। আজকে অনেক শাকাই দেখবেন এলাই, পরে কতলা আরো শাকাই আইসে। এলা ফের আর একটা বৌদি বাড়ি যামু খাওয়ার। তো আমরা আর একটা বৌদি বাড়ি আসলাম, মানে কাকু বাড়ি। এই যে এলা ইমের বাড়ি খাওয়া দাওয়া।
এই যেটা।
হ্যাঁ, বৌদি, বৌদি, দেখা, দেখা, দেখা। ওই যেটা বৌদি, ওই যেটা। এই যে অনিকের পাপা আসছে, অনিক, ওই যে সায়ন, অনিক, এটা আছে। আর হচ্ছে আজকে যে তিন জায়গার নিমন্ত্রণ, দুপুরবেলা দেখলেন না তো খাইলেও হচ্ছে বড়মা ঘরে বাড়িত, তারপরে সন্ধ্যাবেলা হচ্ছে এই বৌদি ঘরে বাড়িত, ফির আর একটা যে নকতে দেখালুম ওই বৌদি বাড়িত খাবো রাত্রি। এখানে টাইমের মধ্যে দেখো তিনটা টাইম খাওয়া, তাহলে পেটত কি এর জায়গা থাকে দেখো। আমরা বোধহয় আর অল্প পরে মানে কি হয় যায়, ব্রাস্ট হয়ে যায় বোধহয় আর অল্প পরে। এত খাওয়া দাওয়া, কারণ কালকে সকাল সকাল বাড়ি চলে যাবো, এই জন্য আর জায়গা এসে শুনো এদিকে, এই যেটা সায়ন, এই যেটা, হ্যাঁ, ওই যে অনিক। এত রাত্রে লাবণী দিদিভাই টিউশনে গেছে তো, এই যে নেই লাবণী বেরিয়ে যাওয়ার চাপা আছে, লাবণী গেছে না টিউশন, নিয়ে কয় লাবণী বেরিয়ে যাবে। তো ঠিক আছে, আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করি না, আর কি কি হয়েছে চলো তোমাকে দেখাই। দেখো বন্ধুগুলা, এই বৌদি কি কি রাঁধছে। এই যে দেখো, এটা পাঁপড় ভাজি, আলু ভাজি, এটা ডাল, এটা মাংস। মুই কলুম যে শর্টকাটে খালি মাংস আর ভাত রান্ধি, আর করে কতলা তরকারি রান্ধি থইছে, দেখছেন? আমরা তো খাইতে খাইতে একেবারে নাই, ওভারলোড হয়ে গেছে। এদিও রেডি করছে, আর ওমরা অনিকের পাপা ঘরের জন্য সবার জন্য রেডি করছে। এই যে।
তো এলা আমরা খাওয়া দাওয়া করবো। এতলা করে তো খাওয়ার কোনো জায়গাই নেই, তাও তো বৌদি কতলা করে দিছে, এলা যে কি হয় এলা কাই জানে। তো বন্ধুগুলা, কালকে রাত্রি আর এত খাওয়া দাওয়া করার পরে আর তোমার সামনে আইসা হয় নাই, কারণ খায়া দায়া অবস্থা কেরাসিন হয়ে গেছে। তো ভিডিও খান আজকে শেষ করে আসলাম পরের দিন সকালবেলা। তো ভিডিও খান আজকে এতটুকুই, সবাই ভিডিও খান এতটুকুই দেখি নেন, আর ভালো লাগলে অবশ্যই একটা করে like, comment, share করে দেবেন। যা যা ইউটিউব থেকে দেখে যাচ্ছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবেন, আর যা যা ফেসবুক থেকে দেখে যাচ্ছেন, তাই ফলো করে মোর পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। টাটা।